পানিটা পরিষ্কার আছে, আর পানিটা বড়িয়া মস্তি করে মারতাছে আর কি। আর এই জন্য কলা আছে না, এড়াইলে পরাই তার মানে ই পাওয়া যায়, এই যে জোয়ার পাওয়া যায়, এটা আমি আর একটু দেখাই। আসসালামু আলাইকুম গাইস, আবার একটা নতুন ব্লগে নিয়ে আসলাম। তা আমাকে এটা হলো মেন রাস্তা টাউন বাজারে যাওয়ার জন্য, আর ওইটা হলো ব্রিজ। ওই ব্রিজটা কমসে কম আজকে 10-12 বছর পরে কিন্তু নির্মাণ করা হয়েছে, বহুত আগে কিন্তু স্যাংশন হয়েছিল, কিন্তু করা হয়েছিল না। তো আমরা গেতাছি যে মোটরের দিকে, আমরা মোটর দিয়ে কিন্তু পানি দিয়ে খেতে। আগের দিনে মানে যে কল সল দিয়ে কিন্তু মানে মেশিন ফিট করা হয়েছে। তা আমরা ডাইরেক্ট যে পাইপ দিয়ে বোরিং করছি, মানে ডাইরেক্ট কোনো কলের সিস্টেম নাই। আর এটা হলো আঙ্গ মোটর, আর যে মোটরটা মানে বস্তা দিয়ে ঢাইকা রাখা হয়েছে, মানে এই জন্যই যেন বৃষ্টি এলে যেন না ভিজে, যেহেতু ইলেকট্রিকের একটা বস্তু মানে লাইনের বস্তু মানে নষ্ট হয়ে যাবো গা, তার জন্যে। আর এই জন্য বোর্ড আছে, এই বোর্ডটা আমরা ফিট করছি। বোর্ডটা আগে নষ্ট হয়েছিল, কিন্তু আমি কালকে বাজার থেকে এনে কিন্তু এটা লাগানো হয়েছে। আর ওই যে ওই রাস্তাটার, ওই যে ওই রাস্তাটা আছে না, ওই রাস্তার মানে একটা কাহিনী আছে, আমি এর কাহিনীটা কমু। তো প্রথমে আমি মোটরটা আর পানিটা উঠিয়ে নই, যেহেতু পানি থাকে না, এই যে বালতি আছে এই জায়গায়। তো ফার্স্ট টাইমে পানি দেন গে, তো পানি না দিলে তো আবার উঠে না। তো প্রথমেই বিসমিল্লাহ কই যে মোটর ফার্স্ট টাইমে জানি পানি মেরে। আর এটা হলো তার, আমি কিন্তু অন্য ধরনের কিন্তু তার ফিটিং করছি, একটা পাইপ দিয়ে কিন্তু তারটা ফিটিং করছি এই যে মোটরের জায়গায়। আর এই যে বুটটা মানে প্লাস্টিক দিয়ে মানে ঢাকা রাখি বৃষ্টির জন্য। তো সুইচ দেই, বিসমিল্লাহ রহমান রাহিম, বাইরে আল্লাহ, বাইরেছে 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 বাইরেছে। তো প্রথমেই বিসমিল্লাহ কইয়া স্টার্ট দিলাম, মোটরের পানি বাইরে গেল গা। আর সুন্দর করে পানি মারতাছে, পানির কোনো কমপ্লেন নাই, মানে পানি অজস্র পানি মারে। পানির কিন্তু হিট আছে আবার, হ্যাঁ? এই যে পানির হিট আছে, তামাম হিট আছে, পানি স্পিড আছে। কিন্তু মেশিনটা যদি মানে পানি দিতাম তাহলে কিন্তু আরো দূরে গেত, মানে মোটর তো মোটরতে মানে অল্প মানে পানিটা মানে ভূগোলে পড়ে, মানে পানিটা বার হয়ে পড়ে, মানে পানি বহুত বেড়ায়, মেশিনের সমানে বেড়ায়, কিন্তু অল্প ভূগোলে পড়ে। আরে দেখুন ডাইরেক্ট এত সিস্টেম বড়িয়া করে বানাইছে, মানুষের মাথায় যে কত বুদ্ধি, কি করে মোটরে কিন্তু ডাইরেক্ট মাটির তলে থেকে পানি কিন্তু টাইনা উঠিয়ে তারপরে পানি কিনে বাই করে। আচরিত বস্তু, ভাববার গেলে বহুত, না ভাবলে কিছুই না। যদি গাইস পানির কথা চিন্তা করি যে পানিটা কিরম করে বাইরে, তাহলে সারা দিন বাইবেও কিন্তু শেষ দেন যাব না। তো এই পানির যেরকম তেলের খৈন থাকে, কয়লার খৈন থাকে, ওইরকম কিন্তু পানিরও একটা খৈন আছে, মাটির তলে পানি আছে। এই যে এরকম করে আমরা খেতে পানি দিই, এটা হলো মানে পানির হাউস, মানে পানিটা জমা হয়ে থাকে এই জায়গায়। আর আমি ওই জায়গায় যাবো, দেখি পানির বান টান খোলা আছে না নাই, খুলে দেন রাখবো। তো আগে তো আমার ছোট ভাই পানি দিছে, আজকে আমি প্রথম পানি দিবার এলাম। আজকে কমসে কম এক মাস পরে আমি সেই ধান লাগিয়ে থুয়ে যে গেছিলাম, তারপরে আর আহা হয়েছিল না। তো গাইস এই যে আমি রাস্তার কাহিনীটা কই, সেই যে আমাকে এই রাস্তাটা কমসে কম 10 বছর আগে বান্দার কথা আসল। আর আব্বাই মানে ওই যে পাকারের থেকে মানে পুকুরের থেকে মাটি কাইড়ে এনে মানে এখানে নিজেরা মানে অল্প পার্সোনালভাবে মানে বানাইছিলাম, কিন্তু আমরা চলা হারি না বাইশে মাসলে বা পানি সানি আইলে পারা বানপানির টাইমে মানে খুব চলার অসুবিধা হয়, তার জন্য কিন্তু আমরা এহেনটা নিজেরা বাইন্দা নিছিলাম। জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, মানে ছাপা টাপা করে নাই। এইখানটা রাস্তা না, এই যে জঙ্গল যে দেখতেছেন মানে বন গুনে, এই বন উড়াগে কিন্তু আমরা নিজে বাইন্দা নিছি, মানে নিজেরা চলার জন্যে। তো এখন জঙ্গল হয়েছে, পানির টাইমে আমরা এখান দিয়ে চলি। আর আগে আমরা কি করছি, এই যে ক্ষেতগুনে এখন ধান বুনছি, তার আগের বার হইসা বুনছিলাম, যেটা নাকি আমরা প্রত্যেক বছরে মানে তিনটা করে আবাদ করতে পারি, আর সবাই করতে পারে। এখানে কিন্তু আমাদের এই সমষ্টিতে মানে আমাকে বরপেটা আসামের বাগবর সমষ্টিতে একটা বস্তুই ফেমাস, আলুর ভাবে বিখ্যাত, মানে আলুর ভাবে বিখ্যাত আমাকে এই জায়গায়, মানে মন্দিয়া অঞ্চলে আলুর ভাবে বিখ্যাত। বর্তমান আর একটা বস্তু আছে কি, জোয়ার ক্ষেত, মানে ভুটকা ক্ষেত, মাহর জোয়ার ক্ষেত যে কয়, ওইটা কিন্তু বর্তমান ফেমাস হয়ে গেছে গা আমাকে ওই জায়গায়। তো মাহর জোয়ার ক্ষেতও কিন্তু আমার চাচাই বুনছে, ওই মাহর জোয়ার ক্ষেতটা আমি দেখামু, ওই যে ওই জায়গায় আছে। বর্তমান আমাগো গ্রামে বা গ্রাম অঞ্চলে কিন্তু এই ভুটকা ক্ষেত মানে জোয়ার ক্ষেতটা কিন্তু বহুত ফেমাস হয়ে গেল গা। সবেই কিন্তু করা ধরছে, ছোট বড় গরিব ধনী মানুষে কিন্তু সবেই করা ধরছে। দেখেন একবারে সুন্দর ভুটকা ক্ষেত করা হয়েছে। আর এই জন্য কলা আছে না, এড়াইলে পড়াই তার মানে ই পাওয়া যায়, এই যে জোয়ার পাওয়া যায়। এটা আমি আর একটু দেখাই, এই যে বেরিয়েছে দেন, অল্প দেখাইলাম, মানে এটা আবার নষ্ট হয়ে যাবো, পোকা টোকে খাইয়াল দিব। এই যে এরকম করে জোয়ার ক্ষেত মানে সবেই করা ধরছে। দেখুন এনে পর কমসে কম প্রায় এক বিঘার বুগলে আছে, সবই করে। আগে আলু ক্ষেত করতো, এখন বর্তমান জোয়ার ক্ষেত করে। জোয়ার ক্ষেতে তার মানে পয়সাটা খরচ কম লাগে, আলু ক্ষেতে ওষুধটা বেশি লাগান লাগে, তার জন্য। এই যে আর একটা জোয়ার বাইরে রয়েছে, এই যে দেখছেন জোয়ার ক্ষেত। তো এরকম করে জোয়ার ক্ষেত করা হয়। আমাদের অঞ্চলে কিন্তু বহুত আবাদ করা হয়, মানে আবাদের মানে মানে আবাদ মানে ফসল করা হয়, ফসলের অভাব নাই। আমরা ধান ক্ষেতও করতে পারি, জোয়ার ক্ষেতও করতে পারি, আলু ক্ষেতও করতে পারি, তারপরে বিলাতি নাই ক্ষেতও করতে পারি, তারপরে যদি ইচ্ছা করি রসুন, পেঁয়াজ, আদা, এগুলো সব কিছুই কিন্তু আমরা আমাদের গ্রামে কিন্তু করতে পারি। সব গ্রামে কিন্তু এই মানে এইগুলা কিছু করা হার না, মানে কিছুমান মাটির মানে প্রবলেমে করা হার না, কিন্তু আমাকে এখানের মাটির মানে প্রবলেম নাই কোনো, সব মানে হারোয়া মাটি, মানে যা পানি আইছে মোটামুটি ওই যে ধার চলতেছে, আর মোটরটায় পানি মারতাছে, 2-3 ঘন্টা লাগবো মানে পানি দিতে, বহুত জায়গা না, তার জন্য পানি দিতে বহুত টাইম লাগে। তো পানিটা হইতে থাক, ভিডিওটা দেখতে থাকুন, কি করি না করি সম্পূর্ণ ভিডিওর মাঝখানে পাইবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কার কার বাড়িতে এরকম মোটর আছে সবই কমেন্ট করবেন, কার কার বাড়িতে এরকম মোটর আছে কমেন্ট করুন, আর তারা ভিডিওটা শেয়ার করুন। মানে মোটরে পানি দেওয়াটা মজাটাই আলাদা, মানে বাড়িতে জুইরা দিয়া যদি ইচ্ছা করি আমি বাড়িতে হুইয়া হুইয়া কিন্তু খেতে পানি দিয়ে হারুম, তাও কিন্তু ইচ্ছাকৃতভাবে দিয়ে হারবেন। মোটর জুইরা থিয়ে গেলেন গে, মোটরের মতন মোটরে পানি মারবো, খেতে পানি অটোমেটিক হয়ে যাবো গা, কোনো টেনশন নাই। এই যে আমি এখন বাড়িতে যাম গা, বাড়িতে যে আবার মানে অল্প কিছুক্ষণ পরে আমু।
A few moments later.
বাড়ির থেকে ঘুরে আসলাম, তারপরেও দেখুন মোটরে এবারে পরিপূর্ণভাবে কিন্তু পানি মারতাছে বা পানি পড়তাছে। তো এখন তোর মোটরে কোনো টাইম মানে স্টপ জানায়, মানে লাইনও জানায়। আর পানিটা এরকম পরিষ্কার হয়েছে। আর এই যে পানিটা দেখছেন না, তামাম পরিষ্কার। আমি কিন্তু পানির মাঝখানে নামছি, এই যে আমার পাউডার দেখতেছেন সুন্দর করে কিন্তু পড়তাছে। দেখি কোন কোন ক্ষেতে হয়েছে, ক্ষেত কিন্তু পানি ওভার হয়ে গেছে গা। আমি তো আধা ঘন্টার ভিতরে আয়া দেখি যে ক্ষেত মানে বুঝা গেছে গা। আমি একটা ভাবতাছি যে যাই দেখি কোন কোন মানে কুড়াই হইলো, পানি উপর দিয়ে পড়তাছে নিহি, ওই সেই পড়াই যে পানি বিড় বিড় করে পড়তাছে। এই জায়গায় আইছে পানি কিন্তু উপর দিয়ে পড়তাছে। তারপরে এনে খুলে দেওয়া লাগবো, না খুললে তো পানি আসবো না। এটা খুলে দেই, এই যে এরকম ডিপলা থাকে চুঙ্গির মধ্যে, আর এই যেখানে যে পানি পড়তাছে, এই যে আবার ভাববেন যে কি দিল এটা খুলে। তো আর ওই জায়গায় একটা আছে, আর ওই জায়গায় একটা আছে, ওই জায়গাটা খুলে দিয়ে সব তো আর ভিডিওর মাঝখানে দেখানো সম্ভব না। এ ভাতের উপর দিয়ে পানি উঠে গেছে, আধা ঘন্টা থাকতে বাড়িতে থাকতে মানে ভাতের উপর দিয়ে পানি উঠে গেছে। এই যে দেখছেন ভাতের উপরে পানি গেছে, এই কোঠাটা তো পানি বুঝাই হয়ে গেছে গা। আর এই যে একটা চুঙ্গি আছে, মানে এটা খুলে দেন রাখবো। এই যে আর একটা আছে, এটা খুলে দিলাম, বুঝাই হয়ে গেছে গা পড়া। এই যে পানি বেরতেছে দেখছেন, তিনটা খোলা হইলো। আর এই জায়গায় কিন্তু যে আর একটা আছে, এটা মানে দেখা যায় না, আমি দিশা পাই নাই। আর এই জায়গায় যে এই যে আছে যে, এটা দেখা গেতেছে না, এটার মধ্যে কি প্লাস্টিক আছে না নাই জানি না, এটার মধ্যে প্লাস্টিক আছে, প্রত্যেকটাই প্লাস্টিক আছে। এটা ছোট হয়েছে, প্লাস্টিক নষ্ট হয়ে গেছে গেটের। এই যে এই যে পানি পড়তেছে, এই যে দেখছেন গুড় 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 করে পানি পড়তেছে। এই কোটাটাই হয় না, ওই কোটাই হইলে ওই কোটাই হয়ে যাবো গা। তো গাইস পড়ায় পানি দিয়ে শেষ হয়ে গেছে গা, এই জন্য বাতর মানে ডুবে গেছে গা আর কি। বান টান দিয়ে আমি যাবো গা। আর মোটর বহু টাইম ধরে মানে চালাইতেছি, অত টাইম ধরে চালাইলেও মানে অসুবিধা। আমরা প্যাকিং বানাইছি মাটি দিয়ে, হ্যাঁ এই যে নালটা বন্ধ করুন, এই যে এমন করে দিলেই মানে বন্ধ হয়ে গেল গা, খালি দিয়ে বহাইলেই মানে বন্ধ হয়ে গেল। আর দেখছুন পানিটা বহুত পরিষ্কার। তো আমি আটটা ধুয়ে নিই, যেহেতু হাতের মধ্যে কেদা টাদা পড়ছে, হাত আর পাওটা ধুই, পানিটা পরিষ্কার আছে। আর পানিটা বড়িয়া মস্তি করে মারতাছে আর কি। তো মোটরটা বন্ধ করি, যেহেতু আর মানে বেশি টাইম রাখবো না, পানি মানে অজস্র পানি হয়ে গেছে ক্ষেতের ভিতরে, আর ওই ক্ষেত ডুবে গেছে গা, মানে বহুত পানি হয়ে গেছে গা। একটা পয়সা নেই, হাতের মধ্যে পানি আছে না কারেন্টের যেহেতু। বিসমিল্লাহ। তো মোটরটা দিয়ে গরম হয়েছে নাকি, অল্প অল্প হিট হয়েছে মোটর, তো মোটর গরম হয়ে গেছে গা। তো আজকে গাইস এই ধান খেতে মানে পানি দিলাম। ব্লগটা কীরকম হলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।